এজন্য আসুন হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে সিংহসা দুধের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি গলার মাঝ বরাবর এনে আমরা সবাই আওয়াজ করে পড়বো কালিমাতো শুকুর আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি রব্বে করিমের কাছে আমাদের একটা মাত্র দোয়া সেটা হচ্ছে আজকে আজকে আমরা এই কোরআনের ময়দানে এসেছি বসেছি কিছু কথা শোনার তৌফিক আল্লাহ দান করেছে আমাদের এখানে আসা এবং বসার উদ্দেশ্য শুধুমাত্র একটা সেটা হচ্ছে আমরা আজকে এই কোরআনের ময়দানে সবাই যেভাবে একসাথে বসতে পেরেছি কেয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস মধ্যে আমরা সবাই যেন একসাথে আবারও ঢুকতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে সকলে পড়ি আমিন সম্মানিত উপস্থিতি তাহলে বোঝা গেল আমাদের সবার কাজ কর্মের একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে জান্নাত এজন্য জান্নাতে গলেই আমরা সফল হতে পারবো জান্নাতে গলেই আমরা সফল হতে পারবো কথাটি কার আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে বলছেন লা ইস্তাবি আসহাবন নারি ওয়া অসহাবুল জন্নতি হুমুলফ ইযুন আল্লাহ বলছেন দ্য পেপার অব হ্যাভেন অ্যান্ড দ্য পিপার অব ফ্যারাডাইজ গেইন দ্য আল্টিমেট সাকসেস ইন লাইফ সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা জান্নাতী হয়েছে যারা এজন্য আমাদের উদ্দেশ্য একটা সেটা হচ্ছে রব্বে খেরিমের জান্নাত বিষ্ণবী বলতেন হে আমার উম্মতেরা তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও ছোটটা কেন চাইবা আল্লাহর কাছে বড় জান্নাত চাও জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে চাও এজন্য আমরা সবাই জান্নাতুল ফেরদাউস চাই এখন কথা হচ্ছে আমরা পৃথিবীতে বসে যত রকম অপকর্ম করি কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি আল্লাহ বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না কে আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত ফেরাউন আল্লাহ ছেড়ে দেয় নাই নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয় নাই পৃথিবীতে এখনো যারা গাদ্দারি করে আল্লাহ রব্বুল আলমিন বলে তাদেরকে আমি ছাড় দিচ্ছি কিন্তু কখনো তাদেরকে আমি ছেড়ে দেব না যেমন আব্রাহার কাবা শরীফ ভাঙার জন্য গিয়েছিল আল্লাহ তাকে অনেকবার নিষেধ করেছে সে কি বিরত থেকেছে থাকে নাই সে আবার কাবা ভাঙার উদ্দেশ্যে গেল এজন্য বলা হয় আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল দাও খোদা দাও আমায় আবার উমার দারাজ দাও খোদা দাও আমায়াবার উমার দারাজ দিল সকলে পরি আমিন এজন্য আল্লাহ সবাইকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে না সম্মানিত উপস্থিতি কোরান হচ্ছে ইসলামটা হচ্ছে চারা বীজের মতো চারা বীজ মাটির মধ্যে গেড়ে দিলে কি হয় সেটা ডালপালা সহ আবার উপরে গর্জে ওঠে ঠিক না এজন্য কোরআনকে যারা জমিনের মধ্যে গেড়ে দিতে চায় তারা জানে না কোরআনটা হচ্ছে চারা বীজের মতো জমিনের মধ্যে ইসলামটাকে গেড়ে দিলে কিছুদিন পরে দেখা যাবে সেটা ডাল সহ উপরের দিকে গর্জে উঠেছে ঠিক কিনা এজন্য সুন্নাত শুধু নামাজ কালাম এগুলা সুন্নাত নয় পাগড়ি মাথায় দেয়া শুধু সুন্নাত নয় অনেক সুন্নাত রয়েছে সুন্নত নয় শুধু পাগরি মাথায় দেয়া আর হলো অন্যায় বাধা দেয়া আজ সুদিনের সাথী তুমি দুর্দিনও তুমি পশে থাকো কি নয় শুধু বাধা দেয়া ঠিকেনা ঠিক না এজন্য সুন্নাত যদি মানতে চাই আমাদের পুরোটাই মানতে হবে একটা বাদ দিব একটা মানবো এটা কখনো ইসলাম হতে পারে না ইসলাম মানতে গেলে এভরিথিং পুরোটাই একটা বাকি রাখবো একটা মানবো এটাকে ইসলাম বলা হয় না যেমন আল্লাহর আল্লাহ হাবিব সাল আলহু সাল্লাম কোন বিষয় নিজে আমল না করে কথাটি বুঝবেন আল্লাহর হাবিব সাল আলাই্লাম কোন বিষয় নিজে আমল না করে অন্যকে বলতেন না একেবারে বসে আছেন হঠাৎ করে এক সাহাবি তার ছোট একটি বাচ্চাকে নিয়ে বেশনবীর নবীর সামনে উপস্থিত হয়ে যায় গিয়ে বললেন ইয়ার সুল আল্লাম আপনি আমার ছোট বাচ্চাটাকে একটু নসিহত করেন বেশ নবী বললেন কেমন নসিহত সঙ্গে সঙ্গে ওই সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া বল্লাহ আমার ছোট বাচ্চাটা প্রচুর পরিমাণে মিষ্টি খায় আমি বাবার কাছে এত পরিমানে টাকা নাই যে আমি আমার বাচ্চাকে বারবার মিষ্টি কিনে দিব বেশ নবী বললেন তাহলে আমি কি করতে পারি বললেন আপনি আমার ছেলেটাকে করেন সে মিষ্টি একটু খায় কমাই বললেন ওকে আমি তোমাদের কথা শুনলাম আগামী এসো চলে গেলেন আগামী সপ্তাহে ওই সাহাবি তার বাচ্চাটাকে নিয়ে আবারও চলে আসলেন আসার পরে বিষ্ণনবী বলছেন এই বাবা তুমি মিষ্টি বেশি খাও বেশি মিষ্টি খেও না মিষ্টি একটু কমিয়ে কমিয়ে খাবা তাহলে তোমার বাবার উপরে আহসান হবে যদি তুমি মিষ্টি বেশি খাও এত মিষ্টি কিনিয়ে দেবার টাকা তোমার বাবার কাছে নাই এজন্য তুমি মিষ্টি একটু কম করে খাবা সাহাবির সাথে সাথে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই কথাটা আমার ছেলেকে তো আপনি আগের সপ্তাহে বলতে পারতেন আগের সপ্তাহে আপনি না বলে আমার ছেলেকে দ্বিতীয়বার আসার পরে এক সপ্তাহ পরে আপনি মিষ্টি খাবার কথা কমিয়ে দিতে বলছেন আগের সপ্তাহে বললে কি হইতো বেশ নবীর সাথে সাথে বলল ও আমার সাহাবি। আমি কিভাবে মিষ্টি কমিয়ে খেতে বলবো আমি বিশ্বনবী নবী হজরত মোহাম্মদ সাল্লাম আমি সরকারে দোয়ালম নবী আমি সব সময়ের জন্য মিষ্টি বেশি খাই আমি নবী তো মিষ্টি বেশি খাই কিভাবে আমি তোমার ছেলেকে মিষ্টি কম খেতে বলবো এই এক সপ্তাহের ব্যবধানে আমি বিশ্বনবী মিষ্টি খাওয়া কম করলাম নিজে আমল করলাম তারপরে তোমার ছেলেকে মিষ্টি খাওয়া কমিয়ে দিতে বললাম পরেন সুবাহান এর মাধ্যমে বোঝা যায় বিশ্বনবী নবী কোন হাদিসের উপরে আগে নিজে আমল করতেন এরপরে আমাদেরকে বলতেন যেমন কুরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে লা ইস্তভি اصحاب النار জান্না اصحاب الجন্নাহ اصحاب الجন্নতি সর্বোচ্চ সফলতা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাতে ঢুকতে পেরেছে যারা কথা বলেন ঠিক না এজন্য আমাদের একটা মাত্র চিন্তা চেতনা সব কিছু হবে সেটা হচ্ছে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই আমাদের কাজে কর্মে বলনে চলনে সব কিছুর পিছনে যেন কোরআনের আইন থাকে ঠিকই না আমরা কোরআনকে মেনে চলার চেষ্টা করব। কোন বাতিলের কথা যাতে আমরা আমল না করি আজকাল দেখা যায় গোটা পৃথিবীর মধ্যে বিভিন্ন রকমের ফিতনা ঘুরে বেড়াচ্ছে এই ফিতনার পেছনে যদি আমরা ছুটতে চাই আল্লাহর কোরানকে আমাদের ভুলে যেতে হয় কথা বলেন ঠিক কিনা এজন্য আমাদের প্রত্যেকটা কথা কাজের পেছনে দেখতে হবে কোরআন আছে কিনা হাদিস আছে কিনা তাহলেই আমাদের জীবনটা সফল হতে পারবে একবার একবার আল্লাহ হাবী সল্লাল্লাহ আলাইহুসাল্লাম মাসিদা নবাবীর মধ্যে বসে রইলেন হঠাৎ করে এক সাহাবী এসে বললেন ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ একজন ভণ্ড নবীদার বের হয়েছে মুসা ইলামাতুল সে আমাদের এলাকায় এসে সে দাবি করছে সেও নাকি নবী এই কথা বলার পরে বিশ্ব নবী ও এখানে চলে গেলেন যাওয়ার পরে বললেন হে মুসাইলামা তুমি তো নবী নও তুমি ভণ্ড নবী রসুল তো আমি সে দাবি করা শুরু করল হে মোহাম্মদ তুমিও নবী আমিও নবী আমি আমার নাম হচ্ছে মুসাইলামাতুল কাস্তাফ নয় আমিও নবী সে নবীর মতো অ্যাক্টিং করত। নবী যেভাবে যেভাবে কাজ কর্ম করতো নবীকে ফলো করত। তাহলে বলেন কোনো ব্যক্তিকে কেউ যদি কপি করে নবীকে যদি নকল করে নবীর কাছে আল্লাহর ওহি আসে ওই ব্যক্তির কাছে কেউ আসে আসে না তাহলে একটা কথা মনে রাখতে হবে আমরা নবীর মতো হতে পারবো না কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হতে পারি এজন্য আমাদের আল্লাপক রব্বুল আলমিন যেন কোরআন এবং হাদিসের উপর পরিপূর্ণ চলার তৌফিক দান করে আমরা সকলে পড়ি আমিন আমি গতকাল থেকে কিছুটা অসুস্থ ডক্টর সাত দিন কথা বলতে নিষেধ করেছে এরপরেও পোস্টায় নাম থাকার কারণে আমি অসুস্থ থাকা অবস্থায়ও